হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সাত সকালে শহরে ইডির তল্লাশি। চিটফান্ড সংস্থার ডিরেক্টরেটের বাড়িতে হানা। নিউ আলিপুরের সাহাপুর কলোনির বাড়িতে হানা দেয় ইডি। বাঘাযতীন স্টেশন রোডের একটি বাড়িতে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন গিয়ে ঘটনাস্থলে পৌঁছয়। একটি চারতলা বাড়ির ওপরের তলায় আগুন লাগে। এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। দমকলের কর্মীরা অক্সিজেন মাস্ক নিয়ে ওই বাড়িতে প্রবেশ করে। অগ্নিকাণ্ডের ঘটনায় ধোঁয়া বেরোতে থাকায় এলাকায় ছড়ায় চাঞ্চল্য। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলডি ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজ একটি মহামিছিলের আয়োজন করা হয়। এই মিছিল শিয়ালদা বিগবাজারের সামনে থেকে দিয়ে শুরু হয়, শেষ হয় ধর্মতলা গিয়ে। ফের বিস্ফোরক হুমায়ূন কবীর।
এসছে মমতা ব্যানার্জি সরকার। দু দুটো সরকারি শাসক দলের প্রার্থীদের সিকিউরিটি ফরফিট করে দিতে পারে, একাই চুয়াত্তর হাজার দুশো দশ ভোট ক্যারি করতে পারে, তার আবার দুজন পুলিশের কি দরকার? দল কোনো পরিবর্তন করব না। দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকবো না, এটুকু আপনাকে বলতে পারি। চেষ্টা তো করছেই, কিন্তু তারা সাকসেস হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কমিশনে আগামী বাংলা দীর্ঘদিন ক্ষমতায় থাকবে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five.
eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ ভারতীয় সংবিধান রচনার পঁচাত্তর বৎসর পূর্তিতে স্বয়ং বাবা সাহেব আম্বেদকর ভারতীয় সংবিধানের পুস্তিকা নিয়ে সাধারণ মানুষের চেতনাকে পূর্ণ জাগরিত করতে হাজির হয় কলকাতায়। এই আয়োজন করেন কংগ্রেসের পক্ষ থেকে। ঝুলন্ত ছাত্রের দেহ উদ্ধার ঘিরে আলিয়া বিশ্ববিদ্যালয়ে চাঞ্চল্য।
আলিয়া বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে টেকনো সিটি থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে পাঠানো হয়েছে হাসপাতালে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে তৃতীয় বর্ষের ছাত্র আব্দুল রহমান, বয়স চব্বিশ, বৈষ্ণবনগর মালদায় বাড়ি।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবর।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। কলকাতায় বায়ু দূষণ, এই নিয়ে আজ প্রাতঃভ্রমণে গিয়ে নিজেই একটি ভিডিও বার্তার মাধ্যমে পরিবেশ প্রযুক্তিবিদ সোমেন্দ্র মোহন মুখার্জি কি বললেন শুনব।
রবীন্দ্র সরোবরে দাঁড়িয়ে আছি। এখন এই জাতীয় সরোবরের দূষণ প্রায় দুশো সত্তর হয়ে গেছে। চারদিকে ধোঁয়াশা, মানে কুয়াশার সাথে ধূলিকণা, এটা একটা স্মোক বা ধোঁয়াশার সৃষ্টি করেছে। জন্যে আমরা চেষ্টা করছি যে প্রশাসন যাতে সজাগ হয় এবং দূষণ প্রতিরোধ তাড়াতাড়ি হয়।
আসছে এবারে আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে শীতের ভরপুর আমেজ।
শীতের ভরপুর আমেজ রাজ্য জুড়ে। একদিকে কলকাতায় তাপমাত্রা নেমেছে সতেরো ডিগ্রিতে, অন্যদিকে পুরুলিয়ায় বারো ডিগ্রির ঘরে রয়েছে তাপমাত্রা। যদিও বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাব সরাসরি পড়ছে না এ রাজ্যে, তবে সপ্তাহান্তে এর পরোক্ষ প্রভাবে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী দুই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।